আর বলো না, কবে থেকে তোমাদের জন্য রেকর্ড করে রেখেছিলাম, মানে ভিডিও রেকর্ড, অডিও রেকর্ড সব কিছু করে রেখেছিলাম। এটা হচ্ছে কলকাতার সেই হস্তশিল্প মেলা, ইকো পার্কে যেটা বসে। আমি আর পিঙ্কি গিয়েছিলাম, মেলা দেখেছি, তোমাদের জন্য ভিডিও করেছি, কিন্তু তারপরে কত রকম যে সমস্যার সম্মুখীন হলাম, সেই মেলার ভিডিও তোমাদের কাছে আর আমি নিয়ে আসতে পারলাম না। একটু একটু এখনও মনে হচ্ছে যে একটু দিই তোমাদের কাছে, যদি মেলার ভিডিওগুলো নিয়ে আসি তাহলে ভালোই হবে, আর তোমরাও দেখে একটু খুশি হবে যে আন্টি বা কাকিমা বা মাসিমা কী ভিডিও করলো দেখি তো। সবাই তো আর ইকো পার্কে গিয়ে মেলা দেখতে পারো না, যারা অনেক দূরে থাকো, তবে বেশিরভাগ লোকই দেখে। দেখো তো তোমাদের কেমন লাগে। আমি একটু তুলে নিয়ে এসেছি তোমাদের জন্য, সেই কবের থেকে রেখে দিয়েছি যত্ন করে যাতে ডিলিট না হয়। আমি আপডেট পর্যন্ত করিনি যাতে ডিলিট হয়ে যাবে, আমি সেই জন্য ভয়ে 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 একটু করে সংরক্ষণ করে রেখে দিয়েছি। দেখো তোমাদের জন্য আমি কিন্তু আজকে এই মেলার ভিডিওটা তুলে ধরলাম, তোমরা দেখে বলো কেমন হয়েছে। কেমন অনেক কিছু আছে, দেখো, দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে। টুকরো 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 কিছু কিছু জিনিস, শাড়ির দোকান, গয়নার দোকান, ব্যাগের দোকান। এই যে এইখানেও কত কিছু বিক্রি হচ্ছে দেখো। এই দেখো খাবারের জায়গা, দেখেছো? দেখো এই দেখো, এইটা হচ্ছে গয়নার দোকান। কত রকম ওই যে টেরাকোটার গয়না, তারপরে এমনি হাতের তৈরি বিভিন্ন কড়ি টড়ি দিয়ে হয় না। আমি তো অত চাই বুঝিও না, বুড়ো হয়ে গেছি, এত কিছু আমাদের সময় ছিলও না। কি সুন্দর লাগে না দেখতে। এই দেখো বিভিন্ন রকম লাইট এখানে, এগুলো খুব ভাল লাগে কিন্তু দেখতে। আমি কিনিনি, কিন্তু ঘুরে ঘুরে দেখি আর ভিডিও করি। আমার মনে হয় যে আমার পরিবারের লোকেরা যারা দেখবে। এই দেখো আবার ঘুরে চলে এলাম খাবারের জায়গায়। বাঙালি তো খাবার ছাড়া কিছু বোঝে না, দেখেছো? মানে সব থেকে ভিড় হচ্ছে শাড়ি গয়নার দোকানে, ব্যাগের দোকানে, আর এই খাবারের জায়গায়। এ বাপরে বাপ, ঠেলা ঠেলি, কুপন দিয়ে দাঁড় করিয়ে রেখে দেবে 1 ঘন্টা 1.5 ঘন্টা, অত ধৈর্য থাকে। কিন্তু দেখো বাঙালিরা ঠিক খাবে বলে বসে আছে যে না, যতই দেরি হোক আর যাই হোক, ততক্ষণে একটু চা কফি চলুক, তারপর খাবারের অর্ডার তো দেয়াই আছে, ফেরার সময় হয় খাবার নিয়ে চলে যাব, আর না হলে একটু বসে খাবো। এটাই তো মজা, এটাই তো আনন্দ। ওই দেখো পিঙ্কি, দেখেছো? দেখো এইবার আবার দেখো, এটা হচ্ছে দার্জিলিংয়ের স্টল, দেখো দেখতে থাকো কেমন।
দার্জিলিংয়ের স্টল, দার্জিলিং মানে এটা কালিম্পংয়ের স্টল, ওই আর কি, কালিম্পং দার্জিলিং ওই এরিয়ার স্টল। এদের জিনিসগুলো এত ভালো থাকে আর এত পিওর উলের জিনিস থাকে না, প্রত্যেকটা খুব গরম, একদম ভালো, খুব ভালো কোয়ালিটির জিনিস। আমরা প্রত্যেকবার এখান থেকে কিছু না কিছু মানে ছোটোখাটো জিনিস হলেও কিনি। এবারে যেমন আমি আর পিঙ্কি দুটো স্টোল কিনেছি, ভীষণ ভালো। তা এইখানে যদি তোমরা কেনো তোমরা ঠকবে না, আর একটু দরদামও করা যায়। ওনারা তো একটু বাড়িয়ে বলেন, কিন্তু তাহলেও কিন্তু একটু দরদাম করে বেশ ভালো দামে পাওয়া যায় জিনিসগুলো, এবং খুব ভালো কোয়ালিটির তো, তাই গায়ে লাগে না, একটু বেশি হলেও গায়ে লাগে না। তোমরা এটা ট্রাই করে দেখো এর পরের বছর, কেমন। এই যে এখানে হচ্ছে কাঁথা স্টিচের জিনিস, বালুচরি, বিভিন্ন রকম শাড়ি, ড্রেস মেটেরিয়াল, অনেক কিছু ড্রেস আছে। এই যে এটা একটা ব্লাউজ পিস, এটা একটা ব্লাউজ পিস নিলাম। আরও টুকটাক কিছু কিছু জিনিস নিয়েছি। এখন তো আমি কৃষ্ণনগরে, এখন তো আর দেখাতে পারছি না তোমাদের। আমি ভয়েস ওভারটা এখানে বসেই দিচ্ছি। ওই দেখো পিঙ্কি টুকটুক করে হাঁটছে, দেখেছো? এই দেখো আমি এখানে ঘুরে ঘুরে দেখছি আর হচ্ছে তোমাদের জন্য ভিডিও করে রাখছি। এই হচ্ছে আমার কাজ। তোমাদের না দেখালে শান্তি হয়, তোমাদের না দেখালে কিচ্ছু ভালো লাগে না। তোমরা দেখতে থাকো। এইবার হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা, ব্যাগের স্টল। এখানে বাইরেও নিয়ে বসেছে, ভেতরেও কিছু ব্যাগ আছে। বাইরে এই যে ছেলেটা বিক্রি করে, খুব ভালো ভালো ব্যাগ বিক্রি করে। তবে <clears throat> বছর বছর দামটা এতই বেড়ে যায়, সাধারণের নাগালের মনে হয় বাইরে চলে যাচ্ছে। কিন্তু তাও ওই আর কি, মেলায় গিয়ে একটুখানি কিনতেই হয়। ব্যাগ দেখলে তো আমি পাগল, আমি তো ব্যাগ পাগল, সবাই জানো তোমরা, এতদিনে জেনেই গেছো। আবার একটা কাপড় জামা স্টলে ঢুকে গেছি আমরা, এটা ওটা নেড়ে চেড়ে দেখি, সব কিছু কিনি না, কিন্তু দেখতে ভালো লাগে। সবাই কি কেনে বলো তো? দেখতে ভালো লাগে, কত রকম শাড়ি চেনা যায়, কত রকম হাতের কাজ চেনা যায়।